দয়া করে আমাদেরকে কিছু প্রশ্ন করা থেকে বিরত থাকুন, কারণ সামনে ঈদুল আজহা। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, গাইস, আপনারা নিশ্চয়ই সকলেই অবগত আছেন, আর কিছুদিন পরেই ঈদুল আজহা। ঈদুল আজহাটা অনেক বড় ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি। হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহি সালাতু ওয়াস সালামের সীমাহীন পরীক্ষার ফল হলো ঈদুল আজহা। আর এই ঈদুল আজহাতে আমরা কোরবানি করে থাকি, আপনারা কোরবানি করে থাকেন। নিম্নবিত্ত পরিবারের মানুষ আমরা যারা আছি, মধ্যবিত্ত পরিবারের মানুষ যারা আছে, হয়তো আমাদের অনেকের পক্ষে এই কোরবানি করাটা অসম্ভব হয়ে যায় এবং ঈদটাকে সামনে রেখে অনেক নতুন জামা কাপড় কেনাকাটা করেন অনেকে। তাই যাদের সাধ্য আছে, যারা ঈদের মধ্যে নতুন জামা কাপড় কিনবেন, যারা বড় বড় কোরবানি দিবেন, এই মানুষদেরকে খুব খুব বিনয়ের সাথে আমি বলছি, দয়া করে আপনারা আমাদেরকে কখনোই জিজ্ঞাসা করবেন না, ভাই তুমি বা তোমরা কত টাকার গরু কিনেছ, তোমাদের গরুর দাম কত, বা ভাগে নিয়েছো কিনা, অথবা এবার ঈদে তুমি কেমন জামা কাপড় নিলে, কত টাকার জামা কাপড় কিনেছ, কোথা থেকে কিনেছ, এই রকম প্রশ্ন করা থেকে দয়া করে বিরত থাকুন। কারণ স্বাদ আছে, সাধ্য নেই। আমরা তো এমনি ক্ষত, আমাদের হৃদয়টা এমনি ক্ষত বিক্ষত, কোরবানি করতে পারছি না, মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারছি না, এর জন্যই আমরা বিমোহিত। নতুন জামা কাপড় ক্রয় করতে পারছি না, এর জন্য আমরা অনেক কষ্ট পাচ্ছি। এরপরেও যদি কাটা গায়ে লবণ দেওয়া হয়, তাহলে আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে, খুব কষ্ট পাবো, সীমাহীন কষ্ট পাবো। তাই যারা অর্থ সম্পদশালী রয়েছেন, যারা ঈদের মধ্যে নতুন জামা কাপড় ক্রয় করবেন, যারা কোরবানি দিবেন, দয়া করে তারা আমাদেরকে এই রকম প্রশ্ন করা থেকে বিরত থাকুন, বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে। ভুল হলে ক্ষমা চাই, পরামর্শ ভালো হলে সকলের কাছে দোয়া চাই। সবাই বিষয়টা মাথায় রাখবো, সবাই বিষয়টা মাথায় রাখবো ইনশাআল্লাহ।